Welcome friends, Paschimbanga সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে আঠাশে মে দু হাজার পঁচিশ একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দিয়েছে। অ্যাকচুয়ালি এখানে একটি বিজ্ঞপ্তির উল্লেখ করেছে, যেটা হচ্ছে মেমো নম্বর ষাট চল্লিশ এফপি টু ডেটেড সাতই নভেম্বর দু হাজার উনিশ। আমি একটু বলি, রোপা দু হাজার উনিশ পাবলিশড হওয়ার পর এই যে বিজ্ঞপ্তিটা, এটা অ্যাকচুয়ালি এমপ্লয়ীদের কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম রিলেটেড একটা বিজ্ঞপ্তি বের হয়েছিল। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে যে প্রমোশনগুলো হয় সেই রিলেটেড বিষয়, তো তার দুটি পয়েন্টকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, সেটা এখানে বলা হচ্ছে। তার কারণটা কি না, pay anomaly arises between senior and junior employees who entered into government service in level sixteen and above. অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে যারা লেভেল সিক্সটিন বা তার ওপরে আছে, তো তাদের সিনিয়র জুনিয়রদের মধ্যে বেতনের একটা বৈষম্যতা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে জুনিয়র বেশি বেতন পেয়ে যাচ্ছে সিনিয়রের তুলনায় এই ক্যাশের ক্ষেত্রে বা প্রমোশনের পর, এরকম একটা বিষয় এসে যাচ্ছে। যে কারণে ওই বিজ্ঞপ্তির দুটি পয়েন্ট থ্রি সি এবং থ্রি ডি এই দুটিকে অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে। অ্যামেন্ডমেন্ট করে এখানে যেটা বলা হচ্ছে, প্যারা থ্রি সিকে চেঞ্জ করে কি করা হচ্ছে না, বলা হচ্ছে যে যদি এমনটা হয় যে কেউ প্রমোশন পেয়ে সেম লেভেলে থাকছে এবং তার ওখানে পে ফিক্সেশন হচ্ছে একটা ইনক্রিমেন্ট নিয়ে, এবং ইনক্রিমেন্ট নেওয়ার পর he will get next increment on next first July whether he complete six month services or not. যেটা আগে ছিল নন ফাংশনাল মুভমেন্ট বা প্রমোশন হওয়ার পর ছ মাস না হলে তিনি পরবর্তী পয়লা জুলাই ইনক্রিমেন্টটা পেতেন না। আগে থ্রি সিতে সেটাই বলা ছিল যে পরবর্তী ইনক্রিমেন্টটা পাওয়ার জন্যে ছ মাস হতে হবে। এখানে বলা হচ্ছে ছ মাস সম্পূর্ণ হোক বা না হোক, তিনি পরবর্তী ইনক্রিমেন্টটা নেক্সট যে ফার্স্ট জুলাই তাতেই তিনি পাবেন। এছাড়াও যেটা বলা হচ্ছে যে কারোর হয়তো প্রমোশনটা লোয়ার লেভেলে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তিনি চাইলে তিনি যে লেভেলে ছিলেন, যেটা উঁচু লেভেল আর কি, তিনি সেখানেই থাকতে পারেন, সেখানেই প্রমোশন নিতে পারেন। এবং এক্ষেত্রেও বলা হচ্ছে যে প্রমোশন যে ইনক্রিমেন্ট নিয়ে যে তার প্রমোশনটা হচ্ছে, তারপরে নেক্সট ইনক্রিমেন্টটা ওনার পরবর্তী ফার্স্ট জুলাইতেই হবে, ছ মাস সার্ভিস সেক্ষেত্রে হোক বা না হোক। এটাও আগে বলা ছিল যে পরবর্তী ইনক্রিমেন্টটা পেতে গেলে ছ মাস সার্ভিস তারপর হতে হবে। তো এক্ষেত্রেও সেই ছ মাসের বিষয়টাকে উঠিয়ে দেওয়া হলো। অর্থাৎ মূল যে পরিবর্তনটা করা হচ্ছে থ্রি সি এবং থ্রি ডি, যেখানে বলা ছিল যে প্রমোশন নেবার পর নেক্সট ইনক্রিমেন্টটা পরবর্তী জুলাই নিতে গেলে ছ মাস সার্ভিস হতে হবে, সেই বাধ্য বাধকতার জায়গাটাকে উঠিয়ে দেওয়া হলো। বাকি যে বিষয়গুলি ছিল ওই বিজ্ঞপ্তির সেগুলি আনচেঞ্জ থাকছে। এই পরিবর্তনটা রোপা দু হাজার উনিশের যে কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিমের যে বিজ্ঞপ্তিটা বের হয়েছিল তার দুটি জায়গাকে অ্যামেন্ডমেন্ট করা হলো, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।